কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি।
না, এদিকে না।
তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নেই, আমার মেয়েগুলো অনেক অসুস্থ, তো এই জন্য আর ভিডিও টিডিও দেওয়া হয় নাই। মেয়েগুলো অসুস্থর ফাঁকে অনেক বেশি অসুস্থ ছিল, এই জন্য ওদের আব্বু প্রবাস থেকে চলে আসছে। তো এখন মোটামুটি একটু সুস্থ হয়েছে আগের থেকে আমার মেয়েগুলো। তাই এখন একটু আজকে ভাবলাম যে সবাই মিলে একটু ঘুরে আসি। যে যেই ভাবা সেই কাজ, একটু বাইরে চলে আসলাম।
পারিন, পারিন, বসো।
আসলে একটু মনটাকে হালকা করতে মনে চাইলে ঘোরাঘুরির কোনো তুলনা হয় না। একটু ঘোরাঘুরি না করলে, একটু এদিক সেদিক থেকে ঘুরে না আসলে, বাইরের প্রকৃতি অনুভব না করলে মন কখনোই ফ্রেশ হবে না। তো সেজন্য সবাই মিলে চলে আসলাম বাইরে। এটা হচ্ছে শ্রীকোড়ার রেস্টুরেন্ট, খুবই সুন্দর, মোটামুটি সিম্পলের মাঝে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে ঘুরতে এসে আমার খুবই ভালো লেগেছে। কার কেমন লাগে সেটা আমি জানি না, তবে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। খাওয়া দাওয়ার কিছু না, আসলে পরিবেশটাই হচ্ছে আসল।
দেন।
পরিবেশটা খুব ভালো লেগেছে, তাই ভালো বলতেছি আর কি। এখানে এক একটা কর্নার এক এক রকম করে ডেকোরেশন করেছে। আসলে ওনারা চিন্তা ভাবনা করে খুব সুন্দর করে সিম্পলের মধ্যে গর্জিয়াস যাকে বলে আর কি, খুব সুন্দর করে ডেকোরেশনগুলো করেছে।
এটার নাম কি আপু?
আমি তো ঘুরতেছিলাম, দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। একটু করে দোলনায় বসে বললাম যে আমি একটু দোলনায় বসি, আমাকে ভিডিও করো, একটু দুষ্টামি করা আর কি। তো সবাই মিলে হাসাহাসি করতেছিল, অনেক মজা করতেছিল, সবাই খুশি। অনেক দিন পরে আজকে বাসা থেকে বের হলাম। আজকে অনেক দিন বাসায় থেকে বের হওয়া হয় না, তো সবাই মিলে ঘোরাঘুরি করতেছে, সব কিছু ঘুরে ঘুরে দেখতেছে, মজা করতেছে। আমিও এই ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি।
না, এদিকে না, ওইদিকে উপরে।
তো রেস্টুরেন্টটা আসলেই ভালো লাগছিল, খুবই সুন্দর রেস্টুরেন্ট। এখন আমরা উপরে চলে যাচ্ছি দোতলায়। দোতলায় গিয়ে খাবার অর্ডার করতে হবে, সেজন্য সবাই মিলে উপরে যাচ্ছে। দেখেন আমি এই ফাঁক দিয়ে একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি। আসলে অনেকজন তো আর ক্যামেরার সামনে আসে না, সেজন্য ভিডিওটা ওভাবেই ক্যাপচার করতে হয়। দেখেন বাইরের থেকে ভিউটা কি সুন্দর লাগে রেস্টুরেন্টের। আসলে খালি চোখে যা দেখা যায়, মোবাইলে সব কিছু তুলে ধরা যায় না, এটাই হলো আসল সমস্যা। খালি চোখে খুবই ভালো লাগছিল।
মোবাইলে যতটুকু উঠাইতে পারছি আর কি। এখানে ঝর্ণাও আছে, দোলনা আছে, পাখির বাসা আছে, মোটামুটি গ্রামের ঐতিহ্য অনেক কিছুই আছে। ভালোই লাগছিল, খারাপ না। তো সবাই মিলে এখন ওনারা রেস্টুরেন্টের ওয়েটাররা বলতেছিল যে আসেন আপনারা অর্ডার করে ফেলেন, অর্ডার আসতে সময় লাগে, তখন আপনারা ভিডিও বানাইতে পারবেন।
কিরে ঘুমাই যাবি?
আমার মেয়েরা তো খুবই এনজয় করতেছিল, দুষ্টামি করতেছিল যে আম্মু আমরা এখান থেকে উঠবো না, এখানে ঘুমাবো।
তোর ফুফুয়ে কাম চালার।
আমি বলছি করো তোমাদের যা ইচ্ছা, সমস্যা নাই। এখানে বাচ্চারা ফটো উঠাচ্ছিল সবাই মিলে, খুবই সুন্দর লাগছে আমার কাছে রেস্টুরেন্টটা। সবাই মিলে ঘুরতেছিলাম, অনেক মজা করতেছিলাম। আমি বলতেছিলাম বাইরের ভিউটা সুন্দর, বাইরে বসে খাবো। সবাই বলল যে না বাচ্চারা আছে বাইরে, যেহেতু একটু বাতাস, চলো ভেতরে গিয়ে ওইখানে অর্ডার দিব। তো চিন্তা ভাবনা করে বললাম যে আচ্ছা চলেন ভিতরে গিয়ে অর্ডারটা দিয়ে আসি। এই ফাঁক দিয়ে আমরা বলতেছিলাম আপনারা অর্ডার দেন, আমরা ফটো উঠাই।
ছবি তুলবেন আপু?
তো সবাই মিলে ফটো নিচ্ছিলাম, একটু একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম।
তুলতাম তো আই.
এখানে অর্ডার দিছি। দেখেন এখানে একটা মজার ঘটনা, ওর আব্বুকেও কোনোভাবে মোবাইল টিপতে দিবে না।
হিতি তো রাজি আরে থুইলে যাইতে করে রাজি হিতির বাপের লগে।
ওর আব্বু মোবাইলে ইম্পর্টেন্ট কথা বলতেছিল। আসলে ঘোরাঘুরির মাঝখানে যদি আপনি একজন মোবাইলে ব্যস্ত হয়ে যান কারোরই ভালো লাগে না। আমার মেয়েও সেটাই করতেছিল বরাবরের মতো, ওর আব্বুকে মোবাইল ঘাটাঘাটি করতে দিচ্ছিল না। ও বলতেছিল ও দেখবে মোবাইল, ওর আব্বুকে দিবে না।
এটা সারি দিমু কিয়া
এই আর কি, বাবা মেয়ের খুনসুটি চলুক, আমরা খাবারের দিকে যাই। এইখানে আমাদের সবগুলো খাবার অর্ডার চলে আসছে। এখানে নান বলছিলাম আমরা, তারপরে mutton curry, K F C, chicken, চিকেনকে কালো করে ভেজে দেয় না ওইটা আর কি, অনেক কিছু বলছিলাম।
বইয়ের সমস্যা না আপনাকে।
পরে সবগুলো নিয়ে আসছে একসাথে। খাবার মোটামুটি অ্যাভারেজ একশোর মধ্যে পঞ্চাশ এরকমই, বেশি ভালো না আবার বেশি খারাপ না, এরকম ছিল আর কি। তো সবাই মিলে খাবার এনজয় করলাম আমরা। খাবার দাবার শেষ, পরে আমার পেটে গরম লাগতেছিল, আমি তাই আমার জন্য একটা কোল্ড কফি অর্ডার করি। সবাই মিলে ঠান্ডা নিল, আমি নিলাম কোল্ড কফি।
হুম।
তো সবাই মিলে এগুলা এনজয় করতেছিলাম। আপনাদের কাছে কেমন লাগছে রেস্টুরেন্টটা অবশ্যই সবাই জানাতে কিন্তু ভুলবেন না।
তো সব কিছু শেষ করে এখন আমরা নিচে নেমে যাচ্ছিলাম। নিচে নেমে আমরা বলতেছি নিচে একটু ঘোরাঘুরি করব। এখন বাচ্চারা অনেক দুষ্টামি করতেছিল। বাচ্চারা, আমার বাচ্চাটা তো ওর বাবাকে অনেক দিন পরে পাইছে, এই জন্য অনেক বেশি জ্বালাচ্ছিল। ওর বাবাকে এক মিনিটের জন্য ছাড়ে না। তাই ভাবলাম যে না, বেশি ঘোরাঘুরি করলে সমস্যা। তো ওরা এখানে এগুলো করতেছিল, শুয়ে আছে, মজা করতেছে। ওর আব্বু মোবাইলে ব্যস্ত, আর আমরা এখান দিয়ে প্রকৃতি অনুভব করতেছি। এখানে কি সুন্দর একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণাটা আমরা দেখতেছিলাম সবাই মিলে। এই তো বিল দেওয়ার আন বিল দিচ্ছিল, বিল দিয়ে আমরা ভাবতেছিলাম সবাই মিলে বের হয়ে যাব এখান থেকে। আর বেশিক্ষণ রাত হয়ে যাচ্ছে, গ্রামের বাসা তো বেশিক্ষণ রাতে বাইরে থাকা ঠিক না। এই তো ঝর্ণাটা উপভোগ করতে করতে এখানে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।